চলো।
আরে দাঁড়াও দাঁড়াও,
কি এমন করতেছো কি তুমি? আমার তো ভালো লাগতেছে না।
আরে কি যেন আসছে, কি যেন আসছে।
আরে কি আসছে? এই বাইরে কে ডাকতেছে, তুমি কইবা না কেউ আছে?
অন্য কেউ মনে হয়, আমার জামাই তো ঢাকা গেছে।
ওহো, আমি তো ভুলে গেছিলাম তোমার জামাই ডাকা থাকে, আমার আর আটকাইবে কেন?
এত ভয় পাও না তো।
চলো, কাপড়টা এতবার টানতে আমার আর ভালো লাগতেছে না। কি জিনিস কাপড়টা হুতে টানাটানি করে আমার আর ভালো লাগতেছে না। চলো, তোমার কল বাজতেছে। হাই হাই হাই, ধরো তোর দেহ তো কেডা কেডা ফোন দিছে?
দাও তো দাও। আরে আমার জামাই ফোন দিছে।
হ্যাঁ কেডা এটা? তাড়াতাড়ি ফোন ধরে কি কয়? শুনো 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 শুনো,
হ্যালো,
হ্যাঁ বলো। এতক্ষণ লাগতেছে কি তোমার ফোন ধরতে?
না এই যে একটু কাজ করতেছিলাম, আমি আমি তো পাকা করেছিলাম।
সারাক্ষণ শুধু কাজ আর কাজ, কাজ আর কাজ, কাজ নিয়ে এত ব্যস্ত থাকো যে আমার ফোনটা ধরার সময় পাও না তুমি, না?
না মানে ধরছি তো, বলো কি কি বলবো বলো।
আচ্ছা যা বলার আমি আইসাই বলতেছি। হ্যাঁ আমি আসতেছি, হ্যাঁ এখনই আসতেছি, তুমি থাকো আমি আসতেছি,
তুমি আসতেছো মানে কখন আসতেছো?
থাকো, রাখো ফোন রাখো।
তোমার জামাই আইতেছে, তুমি আগে না, তোমার আস্তে আস্তে আমি আমার শেষ হয়ে চলো।
থামো, ও এক্ষুনি চলে আসবো, তুমি চলে আসো,
তোমার লেগে আজকে কাজ হলো না তাই।
যাও যাও। কি ব্যাপার তুমি এত তাড়াতাড়ি এসে পড়লা? তোমার এত তাড়াতাড়ি আসার কথা ছিল না।
ছিল না, কিন্তু আসতে হয়েছে। আমার মনটা কেমন যেন করতেছে বাড়ির জন্য আর তোমার জন্য, ঠিক সেটাই হয়েছে। আইসা আমি যা দেখছি তাই হয়েছে। থাক একটু পানির দরকার না, থাক, তোর মতো পাপির হাতের পানিও আমি খামো না।
আচ্ছা ঠিক আছে, যাও ফ্রেশ হয়ে আসো, আমি খাবার দিতেছি তোমার।
হ্যাঁ ফেরেশ তো হইতে হইব, মাথাটা অনেক গরম হয়ে গেছে। যাচ্ছি আমি, মাথাটাকে ঠান্ডা করে মাথায় অনেক পানি দিতে হইব আমার।
আরে তুমি তুমি জামাই গেছো, তোমার তোমার শোনো না, তোমার এক নজর না দেখলে আমার ভালো লাগে না, আমি পারতেছি না।
আরে তুমি আবার এসো কেন? সোনা তুমি যাও এখন, যাও তুমি প্লিজ, তুমি যাও।
তোমার জামাই সাথে কি হয়েছে?
তুমি বুঝতেছো না, আমার জামাই দেখলাম আমার অবস্থা খারাপ করে ফেলাইবো, তোমার সংসারটাকে তুমি যাও ভাঙ্গা দিতে করো।
আরে তোমার সংসার ভাঙবো কিনা জানি না, আমার তোমার লাগবোই লাগবো, আমি তোমার সাথে থাকতে পারবো না। এই বইলা গেলাম আমি আজকে লাস্টবার।
ঘুমায় গেছো না? ঘুমাও।
আজকে হইব তোর জীবনের শেষ দিন। তোর অনেক কিছু অত্যাচার আমি সহ্য করছি, এই দুই নয়ন অনেক কিছু দেখছি, আর না তোরে বাইসা রাখার কোনো অধিকারই নেই। তুই যত বাইসা থাকবি ততই দুনিয়াতে পাপ করে যাবি, আর সে পাপের ভাগী হইতে হইব আমার।